আসলে পৃথিবীর সব মানুষই এক হয় না, তাই না? আজকে বহুত দিন পরে আমি আর ময়না নিচে গেছিলাম, আর রাস্তার মধ্যে এই মানুষটার বিহেভিয়ার আমার কাছে এত ভালো লাগছে, তা মুখের কথায় প্রকাশ করার মতো না। তো যাই হোক, ভিডিওটা প্রথম থেকে আরম্ভ করি। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, সবাই কিবা আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আপনাদের দোয়ায় বহুত ভালো আছি। তো আমি এনে ময়নাক স্যান্ডেল পাইতে দিয়েছিলাম, তো স্যান্ডেল পাইতে দেওয়ার পরে কিবা একটা কইলো বুঝলাম না। আজকের ওয়েদারটা খুব ভালো আছিল, মানে অত গরমও না ঠান্ডাও না, অল্প রোদ উঠে আবার অল্প ঠান্ডা পড়ে আবার। তো আমি আর ময়না এই যে গেতাছি দুই মা বেটি টুকটুক করে। আইছিলাম এই জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে মানে কতদিন আগে আইছিলাম, বিলাতি নাইয়ের হাক আছিল, তো ভাবছিলাম আছেই বানি, কিন্তু আইহা দেখি নাই, সব সাফা করে মাটি ফালাইয়া দিছে। তো আমরা যে সবজি কিনি প্রায় অনেক গেছি, যাই দেখি যে না সবজির দোকানটাও খোলা, তো ভাবলাম যে সবজিও কিনে নিয়ে যাই। ময়নার বাপে ফোন করে বললাম টেহা দেন সবজি কিনে নিয়ে যাই। তো ময়নাকে আমি অনেক বহাই দিয়ে সবজি কিনে নিয়েছিলাম, কিবা একটা পোকাই দেখছিল না, কিবা পোকাই দেখছিল নাকি দেখে এই যে আবার করে কান্দা আরম্ভ করছিল। পরে আমি নিয়ে স্যুপ বানাইলাম, আনানোর পরে দেখি যে স্যুপ হয়েছে, পরে কইলাম যে অল্প হাইসা দাও, হাইসা দাও। আমি হাসার কথা কওয়ার পরে অল্প হাইসা দিল, আর আমারও মনটা অল্প ভালো লাগলো। যাই হোক, আমারও সবজি পাতি সব কিনা হলো। এখন ময়নাক নিয়ে যাম, এই সবজিগুলা কিবা করে নিয়ে যাম আমি এটাই ভাবতেছি। যাই হোক, রুমে গেতে এনে দেখি ফলের দোকান, পরে ময়না কলা খায়, ফলমূল আর কি, ময়না নিয়ে ফলমূল নিই। এনে আহার লগে লগে বেটাটা কি করলো, ময়না কোলে নিল। ময়না কোলে নিয়ে আমি যে ফল কিনলাম ওই টাইমটুকু বেটা ময়না কোলে করে রাখলো। পরে ফলও কিনলাম, সবজিও নিছি, দেখলো। পরে বেটা কয় যে রুম কত দূর? আমি কইলাম যে নেই। পরে কইলো যে তাহলে এই বস্তুটি থিয়া হোগা, ময়না আমার কাছে দিয়ে থিয়া যাও, আমি নিয়ে থাকি, তুমি বস্তুটি নিয়ে থিয়া হোগা। আমি কইলাম না থাক চলবো। পরে ময়নাকে হাত ধরে হাঁটে হেঁটে রুমে নিয়ে এসে। যাই হোক, রুমে আসতে আসতে আমি ক্লান্ত ডাইরেক্ট, এত ওজন নিয়ে ময়নাকে নিয়ে হাঁটে। পরে রুমে আই হ্যাঁ আগে পানি খাইয়ে নিলাম, আর ময়না রুমে আই হ্যাঁ যে ফল হাতে নিয়ে বাড়াইছে। তো কি কি নিয়ে আইলাম হলে দেখে, আমি ধইনা পাতা নিয়ে আইছি, টমেটো নিয়ে আইছি, ভর্তা বানাই খামো সেই জন্য। তো আমি ভাবলাম যে সবকিছু ডাইলা নামাই নেই, পরে ডাইলা নামাই নিলাম। আমি আনছিলাম আনাজ, বাগুন, শসা, মূলা, আলু, পেঁয়াজ, বিট, তারপরে মানে সব যত সবজি পাতি আমার পছন্দ হয়েছে দোকানে সব সবজি নিয়ে এসেছি। আর ফলমূলের মধ্যে নিয়ে এসেছিলাম অমিতা, ডালিম, কলা, মৌসুমি, মৌসুমি মানে কমলা বানি, কমলা এনে। যাই হোক, কলাটা এখন ঠুঙ্গার মধ্যে তুইলা হাই মানে হামলায় থনাকবো, নয় সারা ময়না বেগটি কলা সিলাইয়া নষ্ট করে হালাবো। তারপরে ময়না ও টমেটো খাবার নিয়ে এই নাগাইছিল, সেই জন্য টমেটো কাইটা ময়নাকে নিমক দিয়া মাখাইয়া দিলাম। আর আমিও সেদিনকার মতোই টমেটো মরিচ দিয়া ধনিয়া পাতা দিয়া মাখাইয়া খাইলাম। আজকের টমেটোর মধ্যে অত ঝোল নাই, কে রে জানে, আজকের টমেটোটা বাইলা বাইলা ছিল, সেই জন্য তো পানি উঠে নাই। যাই হোক, খাইয়া ভালোই লাগলো। আমিও খাইয়া নিলাম, ময়নাও খাইলো ইন্দুরের মতো করে, মানে খাইলো তো না, অল্প অল্প খাইলো আর ছিটাইলো। এরপরে পরে আমার মোবাইলটা যে কি হয়েছিল আর টাচে কাম করলো না, আমি ভাবলাম যে ডিসপ্লে গেল গা নাকি। তো দিশা পাই নাই, রাইতে ভাই একটা মোবাইলটা ঠিক করে দিল, কইলো যে হ্যাং মারছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কিবা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।